Good morning guys, সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে নিয়ে আরও একটি Vlog শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে দেখতে। নতুন একটা শুরু, নতুন একটি সকাল। তো আজকে হচ্ছে কী বার বলো তো? শুক্রবার। হ্যাঁ, আজকে শুক্রবার। আর গত দুদিন তো আমাদের ওই একাদশী গেল, নিরামিষ গেল, এইসব। তো আজকে বাবা মাছ এনেছে। কি মাছ এনেছে আমি এখনও শুনিনি, তবে শুধু বাজারের ব্যাগটা দেখলাম, সবজি দেখলাম, লাল শাক এনেছে দেখলাম। ইদানিং দেবলীনা একটু লাল শাকটা খাচ্ছে দেখে ও দাদু হচ্ছে লাল শাকটাই আনছে। তো এই হলো কথা। এবারে দেখি কি রান্নাবান্না হয় না হয়। ও ওইদিকে তো আবার হচ্ছে লাউ শাক এনে রেখেছিলাম, তো দুটো শাক হলো, এখন কোনটা হয় কে জানে। আর দেবলীনা উঠেছে, উঠে নিয়ে ওই মোবাইল ঘাটাঘাটি করছে, এখনও কিছু খাইনি। আমি চা বিস্কুট খেয়েছি। ভেবেছিলাম দেবলীনাকে নিয়ে আজকে একটু ওই মল যাব, শপিং মল যাব, কিছু টুকিটাকি কেনার আছে। তো এইবারে বিষয়টা হয়েছে কি, আমাদের বাড়ির এই যে গলিটা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না এখান থেকে, তো বাড়ির যে আমাদের গলিটা আছে, গলিটা কিছু কিছুটা হেঁটে গিয়ে তো রোডে উঠতে হয়। তো এই গলির মধ্যে একটা কুকুর মনে হয় পাগল হয়েছে। আজকে অবধি এই গত চার থেকে পাঁচ দিনে নয় জন, নয় আট নয় জনকে মতো কামড় দিল জানো। আজকে সকালেও একজন একটা মহিলাকে কামড় দিয়েছে, কিছুই কিন্তু করেনি, হেঁটে উনার মতো উনি হেঁটে যাচ্ছে, ব্যাস এসে কামড়ে দিয়ে পালিয়েছে, এরকম করছে। তো বেরোতেই ভয় লাগছে, মানে যদি অন্যদিকে যাই তাহলে তো আমাকে হেঁটেই বেরোতে হবে, আর না যাই যদি যদি বাবার বাড়িতে যাই তাহলে তো স্কুটি নিয়েই যাব, হেঁটে বেরোতে হবে না। তো সেই জন্য আমার ভীষণ ভয় করছে। আর নিজে হলে এক ব্যাপার, সাথে মেয়েটাকে নিয়ে যাব, হুম মানে এই এই রকমের আতঙ্ক একটা আমাদের এই এইটুকু চত্বরের মধ্যে চলছে জানো। কি জ্বালা বলো তো। হ্যাঁ, বাচ্চা কাচ্চা না হয় খোঁচাখুচি করে, তাদেরকে কামড় দেয় ঠিক আছে, কিন্তু কোনো বয়স্ক মানুষ তার যেতে আসতে ওকে কোনো অত্যাচার করে না, কিন্তু তারপরেও এরকম কথা চিন্তা করে ভাবলাম যে না থাক, আগে এই বিষয়টা সলভ হোক, তারপরে না হয় দেখা যাবে যাওয়ার কথা। হ্যাঁ, তো যাই, এবারে রান্নাবান্নার কাজকর্ম সব শুরু করি। নাইটি দুটো মেলে দিলাম, ধুয়ে দিয়ে ধুয়ে দিয়ে আগে মেলে দিয়ে গিয়ে এরপরে কাজকর্ম শুরু করব। তো চলো যাই, কাজকর্মগুলো শুরু করে গিয়ে। দারুণ রোদ উঠেছে আজকে, চলো।
এই যে লাউয়ের ডোকা তো বাপের বাড়ি থেকে এনেছিলাম, তোমাদেরকে বলেইছি। আর বাবা এনেছিল লাল শাক। সমস্ত কিছু কাটাকাটি করার পরে তোমাদেরকে আর রান্নাগুলো দেখানোই হয়নি, আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। এদিকে দেখো লাউ ঘন্টও কেটে নিয়েছি। বাবা আজকে এনেছিল রুই মাছ, হয়েছিল হচ্ছে রুই মাছের ঝোল আর হচ্ছে লাউ ঘন্ট। আর সকালের খাওয়া দাওয়া হয়েছিল এই যে শাক দিয়ে আর ভাত। পরে আর কিছুই তোমাদেরকে দেখানোই হয়নি।
বিকাল বাজে পাঁচটা। এই দেখো মা লঙ্কা রোদে দিয়েছে, মেঘও করেছে।
ওইদিকে কুল রোদে দেওয়া, এদিকে লঙ্কা, লঙ্কাটা তুলে রাখবো এখন। আমরা শুকনো লঙ্কা খুব কমই কিনি, এই যে এই লঙ্কাই ইউজ করি। এই যে এখানে রেখে দেব, থাকুক। সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, ওই পাশে সূর্য ডুবছে আর চারিদিকে এই দেখো মেঘ। পাশের বাড়িতে হচ্ছে কাজ। কালকে এই গাছে অনেক কটা ফুল ফুটবে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, সব এগুলো হচ্ছে আমার শাশুড়ি মায়ের পরিশ্রম। এগুলো এগুলো সব পরিশ্রমের ফল, ফল নয় ফুল আর কি। এই দেখো কি সুন্দর ধনে পাতা হয়েছে, তারাগেন্দা কত চারা হয়েছে। সেই যে সকালে হয়েছিল, তারপরে তো আর কথাই হয়নি তোমাদের সাথে। স্নান খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আসলাম ছাদে, এই যে নাইটি দুটো নিতে নিয়ে নিলাম। আর এইবারে নিচে যাব। হাঁটতে হাঁটতে আমি না ভুলেই গেছিলাম, ওই পাশে চলে গেছি, ওই নারকেল গাছের নিচে গিয়ে তারপরে মনে পড়লো যে না, নারকেল গাছের নিচে তো দাঁড়ানো যাবে না, ফট করে যদি একটা পড়ে মাথার উপরেই আমি শেষ। লঙ্কাটাকে ঢেকে রাখি। মেঘ আছে রোজকার মতোই। আর এখান থেকে আমি ওই রাস্তার কুকুর দেখতে পাচ্ছি। আমি তো ভয়ের চোটে একটুকু বেরোবো না বাবা, কুকুরের কামড় খাওয়ার আমার কোনো শখ নেই। তাই এখন যাব, গিয়ে এডিট করব। তোমাদেরকে একটা কথা বলি, এই যে কমেন্ট বক্স, হুম কমেন্ট বক্সটা খোলা থাকে কিসের জন্যে? কমেন্ট মানে তো বেসিক্যালি আমরা যেটা আমরা মনে মনে ভাবি বা মনের ভাব প্রকাশ করি ওই কমেন্টের মাধ্যমে, তাই না? হ্যাঁ, মনে যেটা আমাদের ফিল হয় সেটাকেই আমরা একটা সেন্টেন্সের মাধ্যমে লিখে মনের ভাবটা প্রকাশ করি, এটাই একটা কমেন্ট। তো এইবারে বিষয়টা হলো, একটা কমেন্ট ভালোও হয় আবার খারাপও হয়, বা অনেক কিছু অনেকগুলো কমেন্ট আবার মোটিভেট করে, তাই না? তো সেরকমই কিছু কমেন্ট পাই মাঝে মাঝে, যেই কমেন্টগুলো না একেবারে মানে কি বলবো এতটা পরিমাণ ডিমোটিভেট করে। দাঁড়াও ওই পাশটায় যাই।
সেই কমেন্টগুলো এতটা পরিমাণ ডিমোটিভেট করে যে মানে Vlog করার ইচ্ছেটা মানে চলে যায়, আর মনে হয় না যে Vlog করি, ইচ্ছে করে না। হুম, তারপরে আবার ভাবি যে একটা কমেন্টেই বা কী এসে যায়, হ্যাঁ, সেই সব কথা চিন্তা করে আবারও ক্যামেরাটা হাতে তুলি। দেখো কিছু মানুষ, কিছু মানুষ, আমি কিন্তু আগেই বলছি, কিছু মানুষ এরকম, একটু বসে পড়লাম তোমাদের সাথে কথা বলার জন্য। তো যেটা বলছিলাম আর কি, কিছু মানুষ এরকম আছে, এরকম কথা বলে যে মোটিভেট করে, তখন ইচ্ছে মনে হয় যে করি। আবার কিছু মানুষ আমাদেরকে ডিমোটিভেট করে, তাই না? তো তোমাদের মধ্যে থেকে কিছু মানুষ, এবারে দেখো আমি ঘরের কাজকর্ম করছি, ঘরের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি, রান্নাবান্নার কাজকর্ম করছি, সবজি কাটাকুটি করছি, এগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, তাই না? তো এবারে এইসব দেখতে দেখতে হচ্ছে কি বলো তো, তোমাদের বোর লাগছে। কিছু মানুষের কথা বলছি, কারো কারো কথা বলছি, তোমাদের বোর লাগছে যে একঘেয়ে হয়ে যাচ্ছে এইসব, ঠিক আছে? এই আমি যদি রান্নাবান্নার কাজ না করি, ঘরের কাজ না করি, যখন তখন বেরিয়ে যাই, আজকে শপিংয়ে যাই, কালকে ঘুরতে যাই, পরশু বাবার বাড়িতে চলে যাই, ঘরের কাজকর্মে মন না দিই, মেয়ের দিকে মন না দিই, এই তোমাদের মধ্যে থেকেই কিছু মানুষ কিন্তু বলবে যে হ্যাঁ তোমা তোমায় তুমি সংসারের কাজ করো না, তুমি সারাদিন ঘুরে বেড়াও, তুমি শ্বশুর শাশুড়িকে দেখো না, মেয়েকে দেখো না, এই এই তোমাদের মধ্যে থেকে কিছু মানুষই কিন্তু বলবে, তাই না? তো সেটাই আমি ভাবি যে দুই রকমেরই মানুষ হয়। কিছু মানুষ যারা বলে যে এই যে এই সব ঘরের কাজকর্ম করছো, এগুলো দেখতে একঘেয়ে লাগছে, আবার ওই সব যদি করি তখন বলবে যে হ্যাঁ সারাক্ষণ ঘুরেই বেড়াও। মানুষ যাবে তো যাবে কোন দিকে, তাই না? আমাদেরকে সব কিছু মিলিয়েই চলতে হয়। তাই বলে এই নয় যে আমি শপিংও যাই না বা ঘুরতে যাই না। হুম, যাবো, সময় হলে অবশ্যই যাবো। এই যে তোমাদেরকে বললাম ঘুরতে যাওয়ার কথা হচ্ছে, তখন হয়তো ভিডিওটা অন্যরকম হবে, বা এই যে আগামী রবিবার একটা নিমন্ত্রণে যাব, সেখানেও হয়তো ভিডিওটা একটু অন্যরকম হবে। কিন্তু নর্মাল যে দিনগুলো, সেই দিনগুলোকে তো আমাদের ঘরের কাজ করতেই হবে। ঘরের কাজকর্ম, বাচ্চা দেখাশোনা, নিজের খাওয়া দাওয়া, কাজকর্ম, এগুলো নিয়েই তো আমরা থাকি, তাই না? আর এইরকম মানে উড়নচণ্ডী টাইপের মেয়েও আমি নই যে সারাক্ষণ ঘুরেই বেড়াবো আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো না। তো তোমাদের হয়তো এতদিনে জানাও হয়ে গেছে, একা বেরোতেও আমি পছন্দ করি না, যেখানেই যাই দেবলীনার বাবার সাথেই যাই। আর দেবলীনাকে টিউশন দেয়া নেওয়া এইটুকুই, এর চাইতে বেশি কিছু কিন্তু নয়। তো এই হলো কথা। দেখতে থাকো, একঘেয়ে লাগবে কিছুদিন, তারপরে আবার একটু ভালো হবে, তারপরে হয়তো আবার একঘেয়ে লাগবে, তারপরে আবার ভালো লাগবে, তাই না? আমাদের সব কিছু মিলিয়েই তো লাইফটাকে কাটাতে হয়, লাইফটা লাইফে চলতে হয়, তাই না? বাড়ি ঘর আবার বাইরে সবটা মিলিয়েই চলতে হয়। আমি তো কোনো জব করি না, হ্যাঁ, তোমরা এই কতদিনে আমাদের আমার লাইফস্টাইলটা বুঝেই গেছো। তো এই হলো কথা। যখন যখন কি বলবো ঘুরতে যাওয়ার সময় হবে তখন ঘুরতে যাব, যখন মেয়ের পড়াশোনার সময় হবে তখন পড়াশোনা করাবো। এই যে তোমরা দেখলে মেয়ের পরীক্ষা গেল, পরীক্ষার মধ্যে আমি কিভাবে মেয়ের পড়াশোনা করিয়েছি, প্লাস হচ্ছে এই বাবা ধুলা আসছে, পড়াশোনা করিয়েছি, তারপর রান্নাবান্নার কাজও করেছি, সবটা মিলিয়ে মিশিয়েই করেছি। ওইদিকে আবার রান্নার শ্যুটও করেছি। তো এখন আমি একটু ফ্রি আছি, এখন আমি একটু ফ্রি লাইফটা এনজয় করছি, সেই জন্য হয়তো তোমাদের একঘেয়ে লাগছে, একটু শুয়ে বসে কাটাচ্ছি, তাই না? তাও আর শুয়ে বসে কোথায়, বাড়ির কাজকর্ম, ওইদিকে রান্নার ভিডিও শ্যুট করতে হচ্ছে, তাই না? তারপরে আবার রবিবার রবিবার করে ঘুরতে বেরোবো, কারণ এখন তো আমি বলতেও পারি না আমার বরকে যে দোকান ছেড়ে এসে আমাকে ঘোরাও, বা দোকান ছেড়ে এসে আমাকে তুমি শপিংয়ে নিয়ে চলো, এখানে নিয়ে চলো, তাই না? তো যেইভাবে লাইফটা চলছে সেইভাবেই তোমরা দেখতে থাকো। তো চলো অনেক কথা বলে ফেললাম, যাই নিচে যাই। ভালো লাগছে বেশ ওয়েদারটা, বেলা বাজে পাঁচটা জানো। যাই নিচে যাই, নিচে গিয়ে এবার এডিটটা শুরু করি। সব জিনিস নিয়েছিস?
হ্যাঁ, গুড ইভিনিং গাইস। তো এখন আমরা অন্যমার বাড়ি যাচ্ছি। ওই যে মা তাড়া দিচ্ছে সবগুলোতে, এখন আমরা অন্যমার বাড়ি যাবো। আসো।
চলো। এই যে আমাদের রান্না শ্যুট হয়ে গেল, আর ওইদিকে দেখো ওই যে চা খাওয়া হয়ে গেছে। আর দেখো রিয়া মন দিয়ে এডিট করছে। এই যে আমি বললাম যে আমার সাথে একটু গল্প করো, বলছে না গল্প করলে চলবে না, আমার এখন এডিট করতে হবে। এই যে এডিট করছে, এডিটে হচ্ছে আমার শাশুড়ি মাকে দেখা যাচ্ছে। এটার ভিডিও তোমরা কালকে পাবে।
আসছিল তো, তোমরা পরে আসছো।
হুম হুম চিনি।
চিনি।
এই যে দেখছো মন দিয়ে এডিট করে, ওই যে। আর এখানে দাদা, ওইদিকে টিভি বন্ধ, কারণ আমরা হচ্ছে গল্প করি তো অনেক, ওই জন্য তখন আর টিভি লাগে না।
এখন লাইভ টিভি চলছে যেহেতু দুইজনের।
হ্যাঁ আমরা গল্প করতেই পারি না, না
হুম।
কি গো গল্প করবা না এডিট করবা? আমি যাবো তো এখনই।
ওই তো হয়ে গেছে, দাঁড়াও একটু দাঁড়াও, হয়ে গেছে তো।
দেখছো কাজের সময় কাজ, তাই না?
হ্যাঁ
করো, আমিও গিয়ে করব।
যা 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 তুই যা, ওয়েট করতে দে।
দেখছো কিরকম করে তাড়ায় দেয় আমাকে, এই দেখো অন ক্যামেরা ধরা পড়ে গেল, কিরকম করে তাড়ায় দেয় আমাকে। না জায়গা
না হয়ে গেছে, দাঁড়াও দিদি। মা এটা কি ভালো লাগবে?
দাঁড়াও, এ নাও, ধরো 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 ধরো, তাড়াতাড়ি গরম। নিচে রাখবো,
হুম,
বাকি নেই কিন্তু,
ঠিক আছে।
গরম দুধ।
মা কি করো?
এই বাবা, বাসন ধুই।
এক সেকেন্ড, এটা কি? হেডফোন লাগানো,
ওই যে সিরিয়াল সিরিয়াল দেখতেছিলাম যে,
হেডফোন লাগানো, আর এই যে কানে হেডফোন লাগানো, আর মা বাসন মাজছে হেডফোন পরে, তাও আবার লেজেন্ড একদম, বাপরে।
ওই যে কানে,
নাও।
ওই যে সিরিয়াল দেখছিলাম না, দাও এখানে ছেড়ে দাও। তো বন্ধুরা অনেকক্ষণ আগে বাড়ি থেকে চলে এসেছি। বাড়ি থেকে এসে নিয়ে আমি বসে পড়েছিলাম একটুখানি কি বলবো সিরিয়াল দেখতে। হ্যাঁ, তো সেই জন্যে আর এসে আর কথাও বলিনি তোমাদের সাথে। তারপরে ভাবলাম যে থাক একবারে পরেই বলবো, আসলে এত নেশায় পড়ে গেছি আমি, হ্যাঁ সেই জন্য আর কথা বলতে পারিনি, সত্যি কথাই তোমাদেরকে বলে দিলাম। তারপরে হচ্ছে রুটি করলাম, দেখলে তোমরা দেবলীনার বাবাকে আজকে দুধ দিয়ে দিলাম, আজকে আর কিছু করিনি। হুম, আর দুপুরে তো মাছের ঝোল হয়েছিল, সেই দিয়ে তো আর খাবে না, কিছু না কিছু তো আমাকে করতেই হবে। তো আজকে দেখলাম যে দুধ আছে, তো ওটা দুধ দিয়ে খাও, তো দুধ দিয়েই দিলাম। আর দেবলীনারও খাওয়া হয়ে গেছে। ওকে আমি বলছি যে মশারি কর, এই যে বিছানা, মশারি কর, বিছানা কর বলছি ওকে। তো বলছে মা একটু বসো আমার কাছে, আর একটু পরে করছি, এই করছি সেই করছি এগুলো। তো যাক, ও রেজাল্টের একটা খবর পাওয়া গেল, মোটামুটি মনে হয় ষোলো সতেরো তারিখের দিকে হবে না?
হ্যাঁ, শিওর না, কিন্তু আমি শুনেছি।
এটা কি শিওর? ও ও কোনো ওর ফ্রেন্ডের কাছ থেকে শুনেছে, মানে যারা আগে থেকেই ওই স্কুলে পড়ে আর কি। ও তো কী হয়েছে বাবা, দাঁড়াও তো। তো দরজাটা বন্ধ করে কথা বলছিলাম, হঠাৎ করে দেবলীনা বাইরে আওয়াজ শুনতে পেলো। তো দরজা খুলে দেখি বাবা বাইরে বসে আছে, বাবার নাকি মাথা ঘোরাচ্ছে আর অস্থির করছে। তো ওই যে বমি করলো, করে নিয়ে তারপরে ওই ঘরে গেল। তারপরে আমি তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো যা আর কথা বলছি না আজকে, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওইদিকে দেখো ওই যে দেবলীনা বাবা টিভি দেখছে। তো এবারে এডিট করব, এডিট করে তারপরে ঘুমিয়ে পড়বো। কালকে তো শিবরাত্রি, কালকে মানে লেগে গেছে আজকেই, আমরা কালকে জল ঢালবো। একেবারে আমাদের দুই কাজ হয়ে যাবে, কারণ জল ঢালাও হয়ে যাবে আর শনিবারও পড়েছে, শনিবারে নিরামিষ খাওয়া হয়ে যাবে, এক কাজে দুই কাজ, সেই জন্য আমরা কালকে জল ঢালবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, আর দেখা হবে আগামীকালকে নতুন একটি ভ্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।